এখানে 7 মাসের বাচ্চার এটা গোল, এটা মাথা একদম ক্লিয়ার, আমি ছবি দিয়ে বোঝাচ্ছি। এটা পা, পায়ের হাড় একটা দেখা যাচ্ছে লম্বা স্কেলের মতো। এটা দেখুন মেয়ে বাচ্চা, একদম মাঝখানে মেয়ে বাচ্চা। এটা এই যে বিয়ের মতো দুইটা পা এবং মাঝখানে এটা মেয়ে বাচ্চা। এটা যে কেউ দেখলে আপনারা বুঝতে পারবেন এটা মেয়ে বাচ্চার মতো সেক্সের এরিয়াটা। এগুলো হার্টবিট, এই যে ঢেউ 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 আসে, আমরা এক ঢেউ থেকে আরেক ঢেউ, মানে দুইটা ঢেউ আমরা গুনি, গুনে বাচ্চার হার্টবিট বের করি। আর এরকম ঢেউ আসতে থাকলে ছবিতে দেখবেন রিপোর্টে, মানে ভালো আছে বাচ্চার হার্টবিট ভালো। আর এটা গোল, এই গোলটা দেখেন মাথার গোলটা চাঁদের মতো, কিন্তু পেটের গোলটা চাঁদের মতো না, এটা পেট, এটা হলো পেটের বাচ্চার প্রস্রাবের থলি। আর এটা বাম দিকেরটা হলো হার্টবিটের জায়গা, হার্ট, ওইখানে হার্ট লাফায়। দেখুন চাঁদের মতো এটা মাথা একদম ক্লিয়ার গোল, কিন্তু পেট কিন্তু একদম ক্লিয়ার গোল না। হ্যাঁ, এটা কিন্তু এত চাঁদের মতো গোল না। বাম দিকের যে কালো এরিয়াটা এটা হার্টের জায়গা, এবং ডান দিকের কালো এরিয়াটা সেটা হলো বাচ্চার ব্লাডার, মানে প্রস্রাবের থলি। আর এখানে মেয়ে বাচ্চা যে ক্লিয়ার বোঝা যাচ্ছে, এটাই আমি ছবি দিয়ে বুঝালাম যাতে সুবিধা হয় আপনাদের ছবি দেখে বুঝতে, আলট্রা রিপোর্ট দেখে যেন বুঝতে পারেন। ধন্যবাদ।